সিলেটের এমসি সি কলেজের সেই শিক্ষার্থী হয়তো বা সেই গুপ্ত সংগঠনকে উদ্দেশ্য করে তাদের ভালোর জন্য একটি মতামত দিয়েছিল তারা সেই মতামতকে তার সেই যৌক্তিক মতামতকে সাদরে গ্রহণ না করে তার রক কাটার মতো অপরাধ করার চেষ্টা করেছে বিগত দিনগুলোতে আমরা দেখেছি এই যখনই এই গুপ্ত সংগঠনটি কোনো ক্যাম্পাসে একটি অবাধে চলা সুযোগ পায় একটি তার একটু তার অবস্থান জানান দেওয়ার পরিবেশ পায় তখনই সে তার মতো করে শিক্ষার্থী সমাজের মধ্যে বিভ্রান্ত তৈরি করে সাধারণ শিক্ষার্থীদেরকে একটি ট্রমার মতো রেখে দেয় সেই ফেসিবাদের দেশর বাংলাদেশ ছাত্রলীগের মতো আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সেই গুপ্ত বাহিনীকে হুঁশিয়ার উচ্চারণ করে বলে দিতে চাই আমরা মনে করেছিলাম আপনারা একাত্তরের পরাজিত শক্তি হলেও চব্বিশ চব্বিশের পাঁচ আগস্ট পরবর্তী সময়ে জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা স্বাভাবিক রাজনীতির চর্চা করবেন কিন্তু না আপনারা কি শুরু করলেন আপনার আধিপত্য বিস্তার করার জন্য একের পর এক মত সৃষ্টি করে সাধারণ শিক্ষার্থীদের নাম ব্যবহার করে আপনারা নামে বেনামে বিভিন্ন দোকান খুলে বসলেন আপনারা মনে করলেন বাংলাদেশে মতো রাষ্ট্রে আপনারাই মেদার সর্বোচ্চ শিখরে আহরণ করেন কিন্তু প্রিয় ভাইয়েরা আমার আপনারা হয়তো জানেনই না বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যতই ফেসিস্ট হাসিনা আজেদ ভেঙে মিশরে দিক না কেন দেশের প্রকৃত সাধারণ শিক্ষার্থীরা দেশের জন্য দেশের সামাজিক আন্দোলনের জন্য দেশের অর্থনীতির জন্য সব সময় সজাগ থাকে সচেতন থাকে আপনারা কোনোভাবেই ওই ভুল ভাল চিন্তা ভাবনা ওই একাত্তরের সেই পরাজিত শক্তির মতোই যদি আচরণ করে থাকেন তাহলে বাংলাদেশের সমস্ত ক্যাম্পাসের প্রকৃত সাধারণ শিক্ষার্থীরা আপনাদের রাস্তা ঘুরে নিক্ষেপ করবে